আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো সম্মানিত প্রিয় কলিজার বন্ধুরা, আপনারা কেমন আছেন অবশ্যই ইনশাল্লাহ বলবেন। আর আমরা দীর্ঘ অনেক দিন পর লাইভে চলে আসলাম নানাকে নিয়ে। তো আমরা নানা নাতি আজকে লাইভে চলে আসলাম। আর আপনারা সকলে কেমন আছেন অবশ্যই ইনশাল্লাহ বলবেন। আর আমরা যে কথা আমি কথা বলতেছি, কথাগুলো ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা অবশ্যই ইনশাল্লাহ বলবেন। আর আপনারা যারা আপনারা সকলেই যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা লাইভটি শুরু করলাম ইনশাল্লাহ, আপনারা সকলেই যুক্ত হয়ে যাবেন। প্রাণ প্রিয় কলেজের বন্ধুরা, আপনারা সকলেই যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। যাক মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইরান। একজনকে ওয়াচিংয়ে দেখা যাচ্ছে লাইভের শুরুতে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইরান। তো প্রিয় কলিজার বন্ধুরা, আপনারা সকলেই যুক্ত হয়ে যান ইনশাল্লাহ, সকলেই যুক্ত হয়ে যান। সম্মানিত কলিজার বন্ধুরা, আপনারা আশা করি সকলেই যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। তো অনেকদিন পর আমরা ইউটিউবে লাইভে চলে আসলাম, তো ইউটিউব লাইভে চলে আসলাম। তো আশা করি আপনারা সকলে যুক্ত হয়ে যাবেন আমাদের লাইভটিতে। সম্মানিত কলিজার বন্ধুরা, আমার এই ছোট্ট পরিবারে সকলে যোগে ছোট্ট পরিবারের লাইভটিতে সকলে যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। সকলে যেন যুক্ত হয়ে যায়, নানা কিছু বলেন,
আপনারা সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান। যুক্ত হয়ে গেলেন আমরা কিছু আলোচনা করুন, কথাবার্তা কমু, কিছু কমু, কিছু শুনুন, এই তো কথাবার্তা আলোচনা। আর আপনার লগে সাক্ষাৎ না হলে কি কমু? আল্লাহ আল্লাহ।
যুক্ত হয়ে যান প্রিয় কলিজার বন্ধুরা, আপনারা সকলে যুক্ত হয়ে যান। আশা করি ইনশাল্লাহ সকলে যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ।
আমরা দুই নানা নাতিনে বহুত দিন পর আজকা রাইতে যুক্ত হইলাম।
আমরা লাইভ করতেছি ইনশাল্লাহ, আমরা লাইভে যুক্ত হইলাম না, আমরা লাইভ করতেছি। তো আমরা বেশিক্ষণ লাইভ করবো না, অল্প কিছুক্ষণ সব লাইভ, অল্প কিছুক্ষণ সময় লাইভ করবো। তো সম্মানিত কলিজার বন্ধুরা, আশা করি ইনশাল্লাহ আপনারা সকলে যুক্ত হয়ে যাবেন। এই মুহূর্তে দেখা যাচ্ছে আঠাশ জন ওয়াচিং আছে ইনশাল্লাহ। ইনশাল্লাহ এই মুহূর্তে আঠাশ জনকে দেখা যাচ্ছে ওয়াচিং আছে। তো সম্মানিত কলিজার বন্ধুরা, আপনারা সকলে আশা করি ইনশাল্লাহ যুক্ত হয়ে যাবেন।
না না একটু গান টান গাইবেন নাকি?
আচ্ছা, স্বাস্থ্যটা বেশি ভালো না, গান টান আর ব্যাপার নাই।
না না গান গাই না না না।
স্বাস্থ্য ভালো থাকে সব কিছু চলে।
তো সম্মানিত কলেজের বন্ধুরা, আশা করি আপনারা সকলে যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। Mousumi Akter, hi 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 hello. সম্মানিত কলেজের বন্ধুরা, আশা করি আপনারা সকলে যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। প্রিয় ভাই, আসলে আমরা অনেকদিন পর ইউটিউব ইউটিউব লাইভে চলে আসলাম, তো আপনারা সকলে ইনশাল্লাহ লাইভে যুক্ত হয়ে যাবেন। প্রিয় ভাই, আমরা ইউটিউবে নতুন কাজ করতেছি, আমরা তো তেমন কিছু বুঝি না, তা আসলে নতুন ছোট পরিবারে আপনাদের সকলেরই আগমন, যা আপনারা সকলে যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ আমাদের ছোট পরিবারে। সম্মানিত কলেজের বন্ধুরা, আপনারা সকলে যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। সকলেই যুক্ত হয়ে যান, সকলেই যুক্ত হয়ে যান ইনশাল্লাহ। আর বেশিক্ষণ লাইভ করবো না, অল্প কিছুক্ষণ সময় লাইভ করবো, দশ মিনিট করি না। সম্মানিত কলেজের ভাই বন্ধুরা, আপনারা যা এতক্ষণ যুক্ত ছিলেন আপনাদের প্রতি আমাদের অসংখ্য ভালোবাসা। তো এখানে ওই গান টান মনে বাজতেছে, দেখছেন গান বাজতেছে, বুঝছেন? তো আমরা লাইভটি এখানে সমাপ্তি করে দিই। আসলে আশা করি আপনারা সকলে ইনশাল্লাহ ভালো থাকবেন। এখানে আমার গান বাজাইতেছে কেন, বুঝছেন? গান বাজতে সমস্যা।
একটা
কয়েছেন না?
কয়েছি তাই কোনো হয়েছে না না।
সম্মানিত কলেজের বন্ধুরা, আশা করি আপনারা সকলে যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। দশ মিনিট রেখে দেন, দশ মিনিট। সম্মানিত কলেজের বন্ধুরা, আপনি আর অল্প কিছুক্ষণ সময় লাইভ করব, তো আপনারা অবশ্যই ইনশাল্লাহ। তারপর ঢাকা thanks, Dhaka thanks. দশ মিনিট পরে হইলে দশ মিনিট পরে হইলে রেখে দেন, ঠিক আছে না?
হুম
তো সম্মানিত কলেজের বন্ধুরা, আপনারা এতক্ষণ যাবত যারা যুক্ত ছিলেন আপনাদের প্রতি আমাদের অনেক ভালোবাসা। তার আপনারা আপনারা দোয়া করবেন এবং আপনারা দোয়া এবং ভালোবাসা আমরা এই ইউটিউব চ্যানেলটি একটু সামনে এগিয়ে নিতে চাই। আমরা যে ফানি ভিডিও বানাই, তা আমাদের এই ফানি ভিডিওগুলি আপনারা অবশ্যই ইনশাল্লাহ দেখবেন সুন্দর করে, আর আপনারা দেখে উৎসাহিত করবেন। তো প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা, এতক্ষণ যাবত যারা আমার আমার ইউটিউব লাইভে যারা যুক্ত ছিলেন আপনাদের প্রতি অসংখ্য ভালোবাসা থাকবে আপনাদের প্রতি। তার সম্মানিত কলিজার প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা, আপনাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা। তা আশা করি আপনারা সকলেই ভালো থাকবেন ইনশাল্লাহ। তার আমার লাইভটি আর লম্বা করবো না, এখানে সমাপ্ত করে দিলাম। সকলে ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।